ছাত্র সমন্বয়করা যে খেলা খেলছেন তা তো মানুষের সামনে আস্তে আস্তে খোলাসা হচ্ছে। খালেদ মহিউদ্দিন খুব স্পর্শকাতর যে প্রশ্নটি আমি এর আগে আপনাদের সামনে জানিয়েছি, ষোলোই ডিসেম্বর নিয়ে কি হচ্ছে, ছাব্বিশে মার্চ নিয়েও কি হতে পারে, ষোলোই ডিসেম্বর বিজয় দিবস থাকবে না, এখন এমন এক রব তোলা হয়েছে। এবং নাসিরুদ্দিন পাটোয়ারি যেই দল এর আগে করতেন এবি পার্টি, সেই এবি পার্টি যুগ্ম সদস্য সচিব, তিনি বলেছেন যে ষোলোই ডিসেম্বর কেন থাকবে, কোনো যৌক্তিকতা নেই ষোলোই ডিসেম্বর বিজয় দিবস পালনের। সেই জায়গা থেকেও তিনি কোনো উত্তর দিতে পারেননি। আমি বলছি নাসিরুদ্দিন পাটোয়ারির কথা। এবং আওয়ামী লীগের পুনর্বাসন তারা কোনো অবস্থাতেই চায় না। দর্শক, নিশ্চয়ই আপনারা খেয়াল করতে পারছেন ছাত্র সমন্বয়কদের অনেকে অনেকে তাদের অসহায়ত্বগুলো ফুটিয়ে তুলছে তাদের জ্ঞাতসারে কিংবা অজ্ঞাতসারে। কঠিন প্রশ্নে যখন মুখোমুখি তারা হচ্ছেন, তারা সদুত্তর দিতে পারছেন না কোনো। এবং আমি যে কথাগুলো এই মুহূর্তে বলতে চাচ্ছি তা একটি বিশেষ টকশোকে কেন্দ্র করে। আপনারা অনেকে এর মধ্যে দেখেছেন, সিনিয়র সাংবাদিক এবং চৌকস উপস্থাপক খালিদ মহিউদ্দিনের একটি টকশো বা ঠিকানায় খালেদ মহিউদ্দিন, তার একটি এপিসোডে ছাত্র সমন্বয়কদের অন্যতম এবং জাতীয় নাগরিক কমিটির সভাপতি বা আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারি, তিনি যে মুখোমুখি হলেন, তাকে যে প্রশ্নগুলো করা হলো, একটা প্রশ্ন সদুত্তর দিতে পারেননি এবং তার অসহায়ত্ব প্রকাশ পেয়েছে এক ধরনের, আমরা বলতেই পারি। কোনো প্রশ্নের সদুত্তর সাহসের সঙ্গে তিনি দিতে পারেননি। এবং এই টকশোটি ঘিরে এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক বেশি আলোচনা হচ্ছে, সমালোচনাও হচ্ছে। সমালোচনা কেন? খালেদ মহিউদ্দিন তিনি তার মেজাজ হারিয়ে ফেলেছেন, তিনি উচ্চ কণ্ঠে মেজাজ দেখিয়ে নানান ধরনের প্রশ্ন তুলেছেন নাসিরুদ্দিন পাটোয়ারির কাছে, এই কারণে। হ্যাঁ, এটি বাস্তবতা যে বা সত্য কথা, একজন উপস্থাপককে যে কোনো মুহূর্তে যে কোনো অবস্থায় তার মেজাজ ধরে রাখতে হবে এবং আমন্ত্রিত অতিথি হিসেবে যারা টকশোগুলোতে অংশ নেন তাদের প্রতি সম্মান রেখেই প্রশ্নগুলো করা উচিত। এটি খালেদ মহিউদ্দিনও নিঃসন্দেহে আরো অনেকের চেয়ে ভালো জানেন, কিন্তু যে কোনোভাবেই হোক, যে কোনো কারণেই হোক, তিনি তার মেজাজ হারিয়ে ফেলেছেন, উচ্চ কণ্ঠে প্রশ্নগুলো করছিলেন আক্রমণাত্মক ভঙ্গিতে, সেই জায়গা থেকে সমালোচনা হতেই পারে। কিন্তু খালেদ মহিউদ্দিন যে প্রশ্নগুলো ছুড়ে দিয়েছেন নাসিরুদ্দিন পাটোয়ারির কাছে, তার উত্তরগুলো তিনি কি দিয়েছেন আমাদের সামনে তো স্পষ্ট হলো। তিনি যে প্রশ্নগুলো করতে পারেন হয়তো আমরা এদেশে বসে অনেকেই করতে পারি না। অনেকে বলবেন সাহসের অভাবে, না, সেটি নয়, বাস্তবতার জায়গা থেকে আমরা অনেকে করতে পারি না, সাহস হয়তো অনেকের আছে। আর খালেদ মহিউদ্দিন অবশ্যই সীমান্তের ওপারে বসে বা যুক্তরাষ্ট্রে বসে তিনি এই ধরনের প্রশ্ন করতেই পারেন, করছেন। যখন তিনি আন্তর্জাতিক গণমাধ্যম ডয়েচে ভেলেতে ছিলেন সেখানেও তিনি ফ্রিলি কাজ করেছেন, অতএব তার জন্য এগুলো কোনো বিষয় নয়। যাই হোক, খালেদ মহিউদ্দিন নাসিরুদ্দিন পাটোয়ারির কাছে প্রশ্ন তুলেছিলেন যে সমন্বয়করা যে বিভিন্ন জায়গায় সরকারি কিংবা বেসরকারি বিভিন্ন পর্যায়ে তারা যে মাতব্বারি করছে, এই অধিকার তাদেরকে কে দিয়েছে? জুলাই আগস্টের চেতনা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে নাসিরুদ্দিন পাটোয়ারির কাছে। এই যে চেতনার ব্যবসা, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনার ব্যবসা করে গেছে, এখন জুলাই আগস্টের চেতনা নিয়ে ব্যবসা করছে ছাত্র সমন্বয়করা, এই কথা তো আমাদেরকে স্পষ্ট করে বলতেই হবে। যেমন আমরা আওয়ামী লীগের সময় বলেছি, নির্বাচন নিয়ে প্রশ্ন তোলা হয়েছে, জুলাই আগস্টে বিপ্লব শুধু নির্বাচন নিয়ে করা হয়নি এমন কথা বলতে চেয়েছেন নাসিরউদ্দিন পাটোয়ারি। এবং একই সঙ্গে বিজয় দিবসও যে এখন বিতর্কিত করা হচ্ছে, কেন ষোলোই ডিসেম্বরকে বিজয় দিবস হিসেবে পালন করা হয়, এটি চেঞ্জ করা উচিত, সেই প্রশ্ন খালেদ মহিউদ্দিন তুলেছেন। অবশ্যই সবকটি প্রশ্ন যৌক্তিক, কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারি যৌক্তিকতার সঙ্গে তিনি কোনো উত্তর দিতে পারেননি, এটাই বাস্তবতা। খালেদ মহিউদ্দিন তাকে যে বললেন যে আপনারা বিভিন্ন জায়গায় মাতবাড়ি করে বেড়াচ্ছেন, সালিশ করে বেড়াচ্ছেন, বিচার করে বেড়াচ্ছেন, এই অধিকার আপনাদের কে দিয়েছে? এটা কি মিথ্যা কথা? অবশ্যই অনেক যৌক্তিক প্রশ্ন। এবং কিংস পার্টি প্রসঙ্গেও প্রশ্ন করা হয়েছে, কিংস পার্টিতে গঠিত হতে যাচ্ছে, এটা এখন ওপেন সিক্রেট, সরকারের প্রত্যক্ষ সহযোগিতায় পৃষ্ঠপোষকতায় এই নাসিরউদ্দিন পাটোয়ারি বা হাসনাত আব্দুল্লাহ সার্জিস আলমদের নেতৃত্বে, বিহাইন্ড the স্ক্রিনে থেকে তাদের নেতৃত্বে যে কিংস পার্টি গঠিত হয়ে যাচ্ছে, এটা তো এখন মানুষের মুখে মুখে। সেটা নিয়ে তিনি বলেছেন যে না, আমরা জরিপ চালিয়েছি, বাষট্টি শতাংশ মনে করেন না যে কিংস পার্টি হচ্ছে, মাত্র আটত্রিশ শতাংশ বা আঠাশ শতাংশ মনে করে যে কিংস পার্টি হচ্ছে, অতএব বেশিরভাগ মানুষ মনে করে এই জরিপটা তারা কোথায় চালালেন, কোথায় করলেন। খালেদ মহিউদ্দিন নির্বাচনের তারিখের বিষয়ে বলছিলেন যে আপনারা বলছেন নির্বাচন বড় বিষয় নয় এবং জুলাই আগস্টের গণ অভ্যুত্থান শুধুমাত্র নির্বাচনের লক্ষ্যে হয়নি, অবশ্য হয়েছে। এই কথা খালেদ মহিউদ্দিন যখন উত্তরটা চেয়েছেন, আমিও সেই একই সাথে বলতে চাই, অবশ্যই শেখ হাসিনার পতনের জন্যই এই গণ অভ্যুত্থানটি হয়েছিল, এটি কোনো বিপ্লব নয়। আমূল সংস্কার প্রতিটি ক্ষেত্রে এমন কোনো কথাও ছিল না, মানুষ মুক্তি চেয়েছিল ষোলো বছরের একটি দুঃশাসন থেকে, সেটাই হয়েছে। এবং সেটিকে পুঁজি করে এখন এই ছাত্র সমন্বয়করা যে খেলা খেলছেন তা তো মানুষের সামনে আস্তে আস্তে খোলাসা হচ্ছে। খালেদ মহিউদ্দিন খুব স্পর্শকাতর যে প্রশ্নটি আমি এর আগে আপনাদের সামনে জানিয়েছি, ষোলোই ডিসেম্বর নিয়ে কি হচ্ছে, ছাব্বিশে মার্চ নিয়েও কি হতে পারে, ষোলোই ডিসেম্বর বিজয় দিবস থাকবে না, এখন এমন এক রব তোলা হয়েছে। এবং নাসিরউদ্দিন পাটোয়ারি যেই দল এর আগে করতেন এবি পার্টি, সেই এবি পার্টির যুগ্ম সদস্য সচিব, তিনি বলেছেন যে ষোলোই ডিসেম্বর কেন থাকবে, কোনো যৌক্তিকতা নেই ষোলোই ডিসেম্বর বিজয় দিবস পালনের। সেই জায়গা থেকেও তিনি কোনো উত্তর দিতে পারেননি। আমি বলছি নাসিরউদ্দিন পাটোয়ারির কথা। এবং আওয়ামী লীগের পুনর্বাসন তারা কোনো অবস্থাতেই চায় না, খুব ভালো কথা, আওয়ামী লীগের পুনর্বাসন কোনোভাবেই চায় না। খালেদ মহিউদ্দিন তখন প্রশ্ন করছেন তাহলে নিষিদ্ধ করে দেওয়া হোক। বড় অদ্ভুত উত্তর পেলাম আমরা নাসিরউদ্দিন পাটোয়ারির কাছ থেকে। তিনি বললেন না না, ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে কোনো ধরনের কমিশন গঠন না করে, আওয়ামী লীগকে যদি সেভাবে নিষিদ্ধ করা হয় তাহলে সেটা বিতর্কে জন্ম দিব, তাহলে একটি কমিশন গঠন করা হোক, আমরা সেই দাবি জানাচ্ছি। পরস্পর বিরোধী বক্তব্য কাকে বলে? তাহলে ছাত্রলীগকে যে নিষিদ্ধ করা হলো তার প্রতিবাদ করুন যে না, ছাত্রলীগ নিষিদ্ধ করা ঠিক নয়, বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে নিষিদ্ধ করা হোক, তা তো বলছেন না। আবার বলছেন যে না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয় মিনমিন সুরে কথা বলছেন, বলছেন যে কমিশন গঠন করতে হবে, সেই বিষয়ে কিছু বলছেন না। আবার বলছেন আওয়ামী লীগকে পুনর্বাসন করা যাবে না, নির্বাচনে আসতে দেওয়া যাবে না, বিচারের আগ পর্যন্ত তাদের কোনো প্রকার নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া যাবে না। ভাইরে, এত বৈপরীত্য কেন একটি মাত্র জায়গাতেই? আওয়ামী লীগের যারা অপকর্মের হোতা, যারা দুর্নীতিবাজ, গুম খুনের সঙ্গে জড়িত, এই বিচারটি, এই ব্যক্তিদের বিচার কে না চায় এই দেশের? অবশ্যই সবাই চায়, শুধুমাত্র যারা কট্টরভাবে আওয়ামী লীগের অন্ধ সমর্থক তারা ছাড়া আর তো সবাই চায়। কিন্তু ছাত্র সমন্বয়করা যে প্রক্রিয়া যাচ্ছে, যা কিছু বলছে, তার প্রত্যেকটির ভেতরে তো একটি অন্যরকম উদ্দেশ্য রয়েছে নিশ্চয়ই। এইসব জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে নাসিরুদ্দিন পাটোয়ারি বা অন্য সমন্বয়করা এইসব প্রশ্নের মুখোমুখি পড়লে আসলে খেই হারিয়ে ফেলছেন, তাদের কোনো উত্তর নেই এবং তাদের যে সদুত্তরের অভাব, কোনো ধরনের স্বচ্ছতার অভাব থাকলে সেটা তো পরিষ্কার হয়েই ওঠে। খালেদ মহিউদ্দিনকে এই জায়গা থেকে যারা সমালোচনা করছেন তারা আবার ট্যাগ লাগিয়ে দিচ্ছেন। এই ট্যাগ লাগানোর চেষ্টা নাসিরুদ্দিন পাটোয়ারি নিজেও তার টকশোর মধ্যে করেছেন যে জুলাই আগস্টের চেতনার সাথে বিট্রে করা হচ্ছে, প্রতারণা করা হচ্ছে, প্রতারণা কিভাবে কে কারা করেছে এই বিষয়ে নিশ্চয়ই আমি আলাদা একটি কন্টেন্টে কথা বলবো, নিশ্চয়ই আপনাদের কাছে আমি সেই প্রতিশ্রুতি রাখতে পারি। কিন্তু এই যে আওয়ামী লীগ যেমন জামাত, রাজাকার, আলবদর বলে ষোলো বছর ট্যাগ লাগিয়েছে, এখনো সেই ট্যাগিং এর রাজনীতি চলছে, এ বিষয়েও আমি এর আগে কথা বলেছি। ঠিক একইভাবে খালেদ মহিউদ্দিনকে যারা সমালোচনা করছেন তারা একইভাবে ট্যাগ লাগানোর চেষ্টা করছেন, কিন্তু খালেদ মহিউদ্দিন তো ডয়চে ভেলে থাকতে আওয়ামী লীগের বিরুদ্ধে অনেক ধরনের প্রশ্ন উত্থাপন করেছেন, এই কথা তো সত্য কথা। আমরা আওয়ামী লীগের দুঃশাসনের বিরুদ্ধে কথা বলেছি, এখন যা চলছে অবশ্যই তার বিরুদ্ধেও কথা বলবো, কোনো সমস্যা নেই। ঝুঁকি থাকতেই পারে, থাকবে, কিন্তু সবার আগে দেশ, এই কথা আমরা মনে করি, ধারণ করি, লালন করি, এটা আমরা এই বিশ্বাস। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।